আমরা গেলাম হচ্ছে বাঁকুড়া। কেন বলছি সবই চলো দেখতে পাবে। সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে ছটপট রেডি হয়ে নিলাম। আর দেখো এখন গিয়েছিলাম হচ্ছে ননদকে ডাক্তার দেখাতে। তো সেসব তোমাদের সঙ্গে আজকে কোনো কিছু শেয়ার করা হয়নি, আমি সুযোগও পাইনি, কারণ আমরা গিয়েছিলাম প্রায় সাড়ে এগারোটায়, তাড়াতাড়ি করে গিয়েছিলাম। আর ওখানে ডাক্তারবাবুর কাছে আমার প্রচণ্ড ভিড় ছিল, অত সব কিছু দেখানোরও টাইম পাইনি। আর ফেরার পথে দেখো খিদে পেয়ে গিয়েছিলো বলে এখানে আমরা খেতে এসেছিলাম। আমি, আমার বড় ননদ, আমার বড় ননদের ছেলেটা, ছোটো ছেলেটা, আমার বেটু আর আমার বর, আমরা চারজনা পাঁচজনা মিলে খেতে নিয়ে এসেছিলাম। তো এখানটাতে খেতে এসেছিলাম, জায়গাটা খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে আমার বরমশাই দেখো বসে বসে খাবারের মেনু দেখছিলো, অর্ডার দিচ্ছিলো, আর আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। এদের পাশে দুটো লোক দেখছিলাম কপি কপি গাছ লাগাচ্ছে, আর এরা দু ভাইয়ে মারপিট লেগে পড়েছিল। তো এই যে ছুটে বেড়াচ্ছে শুধু এদিক থেকে ওদিক, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে এসে কিছু ফটোশ্যুট করে নিলাম দিদি আর আমি। তো ভালো লাগছিলো জায়গাটা, সত্যিই খুব সুন্দর লাগছিলো। সূর্যটা দেখো এত দারুণ লাগছিল না, মানে আমি না তোমাদের সাথে শেয়ার করে আর থাকতে পারলাম না। তো এই দিকটা দেখো, এটা মনে হচ্ছে এই নতুন মানে হচ্ছে বলে পুরোটা এখনো ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়নি, তো যেটুকু হয়েছে সেটুকুর মধ্যে দেখতে খুব ভালো লাগছিল। আর এগুলো দেখো বাতার মধ্যে দিয়ে এই মানে চালা ঘরের মতন করা আছে, আর ওদিকে ওরা ছুটে বেড়াচ্ছে। তো পুরো জায়গাটা মিলে এত সুন্দর লাগছিল, দারুণ সুন্দর। তো আমার ভালো লাগছিল বলে একটু তুলে নিলাম। তো এখানে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি সেটা হয়তো দেখানো হয়নি তোমাদেরকে, দেখানো মানে আমি সত্যি তুলতে ভুলে গেছিলাম। তো ওখানে খেয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে তারপর আবার বাড়ি চলে এসেছিলাম। আর আসতে অনেকটাই সন্ধ্যাও হয়ে গিয়েছিলো আমাদের। কিছু কিছু জায়গায় আছে যেগুলো দেখো কত, এখানে অনেক রকম গাছ আছে, যে গাছগুলো মানে আমরা বাড়িতে থাকলে আবর্জনার মতো তুলে দিই, ফেলে দিই, তো এরা আবার সেই গাছগুলোই কিছু মানে সুন্দর করে কাটিং করেছে আর তাতে ফুলও ধরেছে। এত সুন্দর লাগছিল, খুব সুন্দর, মানে বলার মতো নয়। আর সাইডে দেখো একটা পুকুরও আছে। তো এই যে আমরা দিদি এখানে দাঁড়িয়ে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি আজকে। তো এই যে দেখো তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। আর ওই দিকে সাইডে যেটা দেখলে তোমরা খাবার জায়গা।